এদিকে তেরোই নভেম্বরের আগেই বিদায় নিচ্ছেন ডক্টর ইউনুস হঠাৎ ডক্টর ইউনুসের বিপক্ষে অবস্থান নিল বাংলাদেশ সেনাবাহিনী তবে এবার ফাইনালি বিদায়ের সূচনা ডক্টর ইউনুসের আওয়ামী লীগের নরক তণ্ডবের ভয়ে আগেই চলে যাচ্ছেন ডক্টর ইউনুস এরকম কাপনের কাপড় পরে সাজসজ্জা করে মানে যখন তাদের সমস্ত কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা রয়েছে ঠিক সেই মুহূর্তে যখন এরকম সাহস তারা দেখাতে পারছে তাহলে অনুমান করা যায় যে মানে তেরো তারিখের লকডাউনকে কেন্দ্র করে এক ধরনের যুদ্ধাবস্থা তৈরি করা সরকারের আসলে আতঙ্কের জায়গা সেখানে সরকার বুঝতেই পারছে না যে কি বিরাট পরিকল্পনা আওয়ামী লীগ করেছে তবে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে শীর্ষ জেনারেলদের সর্বশেষ বৈঠকেও তারা এই সিদ্ধান্তে অটল আছেন সেনাবাহিনী কিছুতেই পূর্ণ শক্তি নিয়ে মাঠে থাকতে চায় না সরকার আতঙ্ক অঙ্কিত উই শতঙ্কিত নভেম্বরে এই সপ্তাহটি বাংলাদেশের এক প্রাচীন পরীক্ষার সময় 10 থেকে 12ই নভেম্বর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনাশহ রাজধানীর বিভিন্ন স্থানে কার্যক্রম অনুষ্ঠিত থাকা আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনে নেতা করিম না 1 লাখ গ্যাস বেলুন উড়ানোর পরিকল্পনা করেছে আসসালামু আলাইকুম ورحمهतुल्ला সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকি আবার আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে দর্শক আজকের ভিডিও টাইটেল এবং তার দ্বারা পেরেছেন আজকের ভিডিওটা আপনার সবাই তোমাদের ভিডিওর শুরুতেই বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে তাই আমি এই বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না কারণ বিস্তারিত বলতে বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে তাই সঙ্গে পক্ষা যায় আপনাদেরকে মূল আলোচনা তারকে আপনাকে অনুরোধ জানিয়ে রাখতে চাই যারা কি অনলাইন ইউটিউব চ্যানেলটিতে এখন প্লিজ আমাদের দয়াকাল সাবস্ক্রাইব করে থাকবেন যারা সাবস্ক্রাইব তাদেরকে অসংখ্য আর বেশি কথা না পারে আমরা সরাসরি ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে সবাইকে অনুরোধ করবে ভিডিও দরদর্শকরা আশা করে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্ট ঘটনা কিংবা আওয়ামী লীগ যে বলছে দশই নভেম্বর থেকেই তারা সারা দেশে তাদের কর্মসূচি শুরু করবে ঠিক কি ঘটিয়ে ফেলবে তারা এই নিয়ে সরকারের ভেতরে আতঙ্ক যে চরমে উঠেছে তা সরকারের বিভিন্ন শীর্ষ ব্যক্তিদের প্রতিক্রিয়া থেকে স্পষ্ট হয়ে উঠছে রোববার আইন সংক্রান্ত কোর কমিটির এক জরুরি বৈঠক শেষে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন অবশ্য যে লকডাউন নিয়ে কোনো শঙ্কা নেই কিন্তু সেই বৈঠকেই যা যা নির্দেশনা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দেওয়া হয়েছে ওই কোর কমিটির বৈঠকে তার মধ্যে গুরুত্বের সঙ্গে যে বিষয়টি তুলে ধরা হয়েছে সেটি হচ্ছে যাতে সারা দেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোনোভাবে প্যানিক না হয়ে পড়ে এবং সাধারণ মানুষ যাতে প্যানিক না হয়ে পড়ে আইন রক্ষাকারী বাহিনীর ভেতরে এই যে প্যানিক সেই প্যানিকটি আসলে সরকারের শীর্ষ ব্যক্তিদের ভেতরেও এক রকমের সংক্রমিত হচ্ছে কারণ পুলিশের এই প্যানিকের পুলিশের এই আতঙ্কের অপ্রস্তুত অবস্থার একটা বড় কারণ যে সেনাবাহিনীর পঞ্চাশ শতাংশ সদস্যকে এর আগের সপ্তাহের কোর কমিটির বৈঠকে মানে এর আগের মঙ্গলবারের কোর কমিটির বৈঠকের পর সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত হয় এবং বুধবারেই পঞ্চাশ শতাংশ সদস্য সেনাবাহিনীর যারা মোতায়েন ছিল তাদের পঞ্চাশ শতাংশ সদস্য সরে গেছে এখন পুলিশ বলছে তারা কি করে আওয়ামী লীগের এত একটা বড় কর্মসূচির সময়ে এবং যে সময়ে আহ জামায়াতি ইসলামী সহ ইসলামিক দলগুলোও বলছে তারাও নাকি রাজপথে নেমে আসবে এবং বিএনপির এমপি প্রার্থীরা এবং এমপি পদ প্রত্যাশীরা মানে প্রার্থিতা প্রত্যাশী ব্যক্তিরা সারা ঢাকা শহর জুড়ে মিছিলের পর মিছিল করছেন এমন সময়ে পুলিশের ওপরেই সব দায়িত্ব দিয়ে ফেলে ৫০ শতাংশ সেনা সদস্য কেন সরিয়ে নেওয়া হলো এই সিদ্ধান্ত ঠিক সিদ্ধান্ত কিনা আতঙ্কিত পুলিশ বাহিনী সে কথা স্বরাষ্ট্র উপদেষ্টাকে এই আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠকে বলার পর স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন প্যানিক হওয়ার কিছু নাই সেনাবাহিনী যেমন মোতায়েন ছিল তেমনই মোতায়েন থাকবে তা তো নিশ্চয়ই সেনাবাহিনী তো গত বুধবার থেকেই পঞ্চাশ শতাংশ কম সংখ্যায় মোতায়েন আছে কাজেই ঠিক তেমনি মোতায়েন থাকবে এ কথাটুকু বলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন এই নিয়ে আতঙ্কের কিছু নাই স্বরাষ্ট্র উপদেষ্টা একটা ফাঁকি কথার ফাঁকি ঝুঁকি দিতে চেয়েছেন বটে যে সেনা তো মোতায়েন আছেই এই নিয়ে আতঙ্কের কিছু নাই কিন্তু সেনাবাহিনীর পঞ্চাশ শতাংশ যে সরে গেছে এ বিষয়ে পুলিশ বাহিনীর কোনো সন্দেহ নাই কারণ সেই আইন সংক্রান্ত কোর কমিটির বৈঠকের পর এই চিঠি যে সেনা সদর দফতরে গিয়েছিল বুধবার যখন সেনা সদর দফতর থেকে একটা সংবাদ সম্মেলন করা হয় তখন কিন্তু সে কথা জিজ্ঞেস করা হয়েছিল সেনা কর্মকর্তাকে এবং সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল দেয়ার মোহাম্মদ মঞ্জুর হোসেন স্পষ্টতই বলেছিলেন যে তাদের কাছে এই সেনাবাহিনীর অর্ধেক সদস্যকে সাময়িকভাবে প্রত্যাহারের বিষয়ে চিঠি চলে এসেছে এবং তিনি বলে দিয়েছিলেন যে প্রত্যাহারের বিষয়ে আমরা চিঠি পেয়েছি এবং সে অনুযায়ী আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি বিবেচনায় রেখে প্রয়োজনীয় ব্যবস্থা নেব কারণ আমার দেশ পত্রিকা তখন সেই খবর দিয়ে স্পষ্টতই বলেছিল যে মাঠ থেকে কেন পঞ্চাশ শতাংশ সদস্য সরিয়ে নেওয়া হচ্ছে এবং তারা জানিয়েছিল যে সেনা সদর দফতর থেকেই কিন্তু এই অনুরোধ করা হয়েছে আমি তো আপনাদের বলেছি যে জেনারেল ওয়াকারুজ্জামানের বারবার অনুরোধ ইউনুস সরকারের ডক্টর ইউনুস সহ প্রধান উপদেষ্টা সহ স্বরাষ্ট্র উপদেষ্টা সরকারের বারবার অনুরোধ সত্ত্বেও সেনাবাহিনীর শীর্ষ জেনারেলরা কিছুতেই এই অনির্দিষ্ট সময়ের জন্য এত সেনাবাহিনীকে বাইরে রেখে দিতে ব্যারাকের বাইরে রেখে দিতে আর রাজি হচ্ছিলেন না বিশেষ করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলা বিচারাচার শুরু হওয়ার পরে এবং সেই অভিমান হতাশা ক্ষোভ এসব থেকে সেনাবাহিনীর অর্ধেক সদস্য তারা সরিয়ে নিয়েছেন আমার দেশ পত্রিকা স্পষ্ট ভাবে লিখেছে যে সেনাবাহিনী পঞ্চাশ শতাংশ সদস্যকে মাঠ থেকে সরিয়ে নেওয়ার অনুমতি চেয়ে প্রধান উপদেষ্টা দফতরে চিঠি দিয়েছিল সেনা সদর দফতর আহ পাঁচই নভেম্বরেরও আগে কাজেই এখন যে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন কই সেনাবাহিনীর পঞ্চাশ শতাংশ তো কমে নাই সেনাবাহিনী সম্পূর্ণতই মোতায়েন আছে হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ শতাংশ কমার পর যে পঞ্চাশ শতাংশ আছে সেটা মোতায়েন আছে এবং সেই মোতায়েনের কথা বলে তিনি পুলিশ সদস্য সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাকি বাহিনীগুলোকে রকমের আতঙ্ক থেকে বেরিয়ে আসতে আহ্বান জানাচ্ছে রোববার দিনের শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠকের মূল বিষয় হয়ে উঠেছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোকে চাঙা করা তাদের মনোবল চাঙা করা এবং স্বরাষ্ট্র উপদেষ্টার বলা যে সব ঠিক আছে নিজেরাও আতঙ্কিত হওয়া যাবে না জনগণকেও আতঙ্কিত হতে দেওয়া যাবে না কিন্তু আতঙ্কের কারণ যে কি মানে আওয়ামী লীগ ঝটিকা মিছিল তো প্রত্যেকদিন করছে মানে গ্রেফতারের পর গ্রেফতার হচ্ছে স্বরাষ্ট্র উপদেশটা এখনো পুলিশকে হাই অ্যালার্টে থাকতে বলেছেন একেবারে কঠোর সতর্ক থাকতে বলেছেন এবং বলেছেন সর্বোচ্চ পরিমাণে গ্রেফতার করতে সর্বোচ্চ পরিমাণ গ্রেফতার ওটা আওয়ামী লীগের ফেসবুক পেজ থেকে শুরু করে কোথাও গেলে সেভাবে স্পষ্টভাবে বোঝা যায় না তারা শুধু বলছে যে যেখানে আছেন সেখান থেকেই আপনাদেরকে একজনে বা হাজার জনে জড়ো হয়ে প্রতিবাদ জানাতে হবে যে একটা ক্যাঙ্গারু কোর্টে একটা সাজানো আদালতে শেখ হাসিনার বিচারের রায় ঘোষিত হতে যাচ্ছে এর প্রতিবাদ জানাতে হবে এবং দশ তারিখ থেকেই নাকি আওয়ামী লীগ এই তাদের কর্মসূচি আরো জোরদার করবে এখন পুলিশ রোববার দিনেও ঘোষণা দিয়েছে যে তারা নাকি বিরাট পরিকল্পনা আওয়ামী লীগের বের করে ফেলেছে পঁচিশ জন নেতা কর্মীকে তারা গ্রেফতার করেছে একদিনে এবং তারা বিরাট পরিকল্পনা বের করেছে ফাঁস করে দিয়েছে এবং বিভিন্ন সংবাদ মাধ্যম দেখলাম আওয়ামী লীগের বিরাট পরিকল্পনা ফাঁস এরকম একটা সংবাদ শিরোনাম করছে সেই সংবাদের ভেতরে ঢুকলে জানা যায় যে আসলে আওয়ামী লক্ষ বেনু একটা কর্মসূচির পরিকল্পনা করছিল যারা গ্রেফতার হয়েছেন যে ২৫ জন যাদের আবার ছবি এখন সরকার ঢাকা মেট্রোপলিটন পুলিশের তরফে গ্রেফতারকৃতদের ছবিগুলো ব্লার করে দেওয়া হচ্ছে সম্ভবত সরকার এই এফেক্ট টের পাচ্ছেন যে এত হামলা মামলার পরে আওয়ামী লীগের অঙ্গ সংগঠন মানে এমনকি শহীদ রাসেল স্মৃতি পরিষদের কর্মীরাও দেখা যাচ্ছে মাঠে নেমে এসেছেন এই যে নারী সংগঠনের কর্মী শ্রমিক সংগঠনের কর্মী যুব সংগঠনের কর্মী সবাই মাঠে নারী পুরুষ সকলে মাঠে এই অবস্থায় পুলিশ বোধহয় এমন একটা এফেক্ট টের পাচ্ছেন বা মনে করছেন যে যাদের ছবি ছাপা হচ্ছে গ্রেফতার হওয়ার পরে তাদের হয়তোবা এক ধরনের প্রভাব করছে বীরের প্রভাব করছে যেই বিরোচিত প্রভাবের ফলে অন্য নেতাকর্মীরা আগ্রহী হয়ে পড়ছেন আন্দোলনে যোগ দিয়ে গ্রেফতার হতে সে কারণেই সম্ভবত পুলিশ ওই ছবিগুলোকে এখন আচ্ছা করে দেওয়া শুরু করেছে তো পুলিশ কি বিরাট পরিকল্পনা ফাঁস করে দিয়েছে তারা ফাঁস করে দিয়েছে তারা নাকি ভেস্তে দিয়েছে সেই পরিকল্পনা যে 13 তারিখ আওয়ামী লীগের পরিকল্পনা ছিল যে যমুনা এবং তার আশেপাশে এক লক্ষ বেলুন ওড়ানো যে সব বেলুনের গায়ে দলের লোগো শেখ হাসিনার ছবি এসব থাকার কথা আছে তো এই বেলুন ওড়ানোর কর্মসূচি সেটা এই পঁচিশ জনকে গ্রেফতার করে দেওয়াই গেল সেটাই বা বলা যায় কি করে সরকারের আওয়ামী লীগ করেছে আর আমি তো আপনাদেরকে বলেছি যে আমার দেশ পত্রিকা ভাবে লিখেছে যে নিরাপত্তা সূত্র সূত্র নাকি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোকে বলছে সরকারকে বলেছে যে আওয়ামী লীগ লক্ষাধিক লোকের সমাবেশ ঘটিয়ে ফেলতে চায় তেরো তারিখ এবং সেজন্য মহাসড়কগুলো থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কে কোথায় সমাগম ঘটাবেন সেজন্য বিভিন্ন শীর্ষস্থানীয় নেতা নেতাদেরকে দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে এবং ভারতে পলাতক শীর্ষস্থানীয় নেতাদের সঙ্গে ভারতে পলাতক শীর্ষস্থানীয় পুলিশ কর্মকর্তা এবং সেনা কর্মকর্তারা মিলে এই লক্ষাধিক লোকের সমাবেশ ঘটাতে কাজ করছেন কাজে সরকার লক্ষাধিক লোকের সমাবেশ ঘটানোর বিষয়টি ভেস্তে দেওয়ার জন্য গ্রেফতার চালাচ্ছে আর গ্রেফতার করার পরে জানতে পারছে এই নেতাকর্মীরা বেলুন ওড়াবেন বলে ভাবছিলেন এবং তখন পুলিশকে সেটাকে বিরাট পরিকল্পনা ফাঁস করে দিয়েছে তারা গ্রেফতারের মাধ্যমে সেটা বলে সংবাদ মাধ্যমে এবং স্বরাষ্ট্র উপদেষ্টার সামনে প্রচার করতে হচ্ছে কিন্তু এসবে আতঙ্ক কাচ্ছে না আর এই আতঙ্কটাই এখন সবচেয়ে বড় সমস্যা হয়ে দেখা দিয়েছে সরকারের ভেতরে এবং সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোর মধ্যে এই আওয়ামী লীগের কর্মসূচিকে সামনে রেখে দেখেন যেই চিঠিতে শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির যেই সভা থেকে চিঠিটা পাঠিয়ে সেনা সদর দপ্তরের চিঠির জবাবে পঞ্চাশ শতাংশ সেনা সদস্য সরিয়ে নেওয়ার কথা বলা হয়েছিল সেখানে আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সেই সভায় ওই চিঠিতে লেখা হয়েছিল আমার দেশে লিখছে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চিঠিতে লেখা হয়েছিল যে আইনশৃঙ্খলা পরিস্থিতির একটা সার্বিক উন্নতি লক্ষ্য করা যাচ্ছে এবং এই অবস্থায় সেনাবাহিনী পঞ্চাশ শতাংশ সদস্য সরিয়ে নিতে পারে তাদের যে চিঠি দেওয়া হয়েছিল তার জবাবে সে কথা বলা হয়েছিল এখন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো পুলিশ বাহিনী বিশেষভাবে প্রশ্ন করছে যে তাদেরকে একরকম আইন শৃঙ্খলা পরিস্থিতি একটা ঝুঁকিপূর্ণ অবস্থায় যাবে আওয়ামী লীগ মাঠে তার উপস্থিতি জোরদার করবে কারণ আদালতে শেখ হাসিনার বিচারের রায় ঘোষণার তারিখ ঠিক হবে এবং রায় ঘোষণা হয়ে যেতে পারে যে কোনো সময় সে সময় কোন হিসাবে কোন বিবেচনায় স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই সেনা সদস্যদের পঞ্চাশ শতাংশ সরিয়ে নিয়ে পুলিশ বাহিনীর উপর এমন একটা ঘটনা সামাল দেওয়ার পুরো চাপটা প্রয়োগের সিদ্ধান্ত নিল এবং পুলিশ বাহিনীকে অনিরাপদ করে দিল এই প্রশ্নগুলো করছে পুলিশ বাহিনী আর এর মধ্যে তো এমন খবর বেরিয়ে এসেছে যে সরকার পরিকল্পনা করছে এই অবস্থায় যে পুলিশ বাহিনীর সঙ্গে পুলিশের ইউনিফর্ম পরিয়ে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার প্রশিক্ষিত সশস্ত্র বাহিনীও নেমে পড়তে পারেন মাঠে এমন দলিল ভারতীয় সংবাদ মাধ্যম এনি নিউজ ডট ইন দাবি করছে তাদের কাছে পৌঁছেছে পুলিশের বিস্তারিত পরিকল্পনা সেই দলিল সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে শীর্ষ জেনারেলদের সর্বশেষ বৈঠকেও তারা এই সিদ্ধান্তে অটল আছেন যে এমন পরিস্থিতিতে রাজনৈতিকভাবে এমন স্পর্শকাতর পরিস্থিতিতে সেনাবাহিনী কিছুতেই পূর্ণ শক্তি নিয়ে মাঠে থাকতে চায় না এবং এই রাজনৈতিক পক্ষগুলোর মধ্যকার এমন একটা হামলা পাল্টা হামলার আশঙ্কার মধ্যে তারা রাজপথে থাকতে চায় না এবং একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন না হলে অংশগ্রহণমূলক নির্বাচন না হলে সেনাবাহিনী হয়তো আর কখনোই একশো শতাংশ মাঠে ছিল মানে তিরিশ হাজার সৈন্য মাঠে ছিলেন প্রত্যেক শিফটে সেই তিরিশ হাজার সৈন্য তো সারা বাংলাদেশে আইন শৃঙ্খলা রক্ষার কাজে আর কখনোই নিয়োজিত হতে বাইরে বেরি আসবেন না আর পুলিশ বাহিনী বলছে যে এমন পরিস্থিতিতে তাদের কি অত্যন্ত সক্রিয় হওয়া ঠিক হবে আর আওয়ামী লীগের ভেতর থেকেও পুলিশ বাহিনীকে এসব কথা বলে নাকি উদ্ভূত করা হচ্ছে যে পুলিশের উপর যে অত্যাচার হয়েছে যে নির্যাতন হয়েছে যে ধরনের হত্যার ঘটনা ঘটেছে সেসব হত্যার কোনো বিচার তো এই বর্তমান সরকার করই নাই পুলিশ হত্যার জন্য দায়মুক্তি দেওয়া দিয়ে দেওয়া হয়েছে 2024 এর জুলাই থেকে আগস্ট পর্যন্ত আন্দোলনে অংশ গ্রহণকারীদের এই অবস্থায় আওয়ামী লীগের ভেতর থেকে পুলিশের বিভিন্ন সূত্রের সঙ্গে যোগাযোগ করে পুলিশকে জিজ্ঞেস করা হচ্ছে যে এই পুলিশ বাহিনী যে সরকারের জন্য সক্রিয় হয়ে আওয়ামী লীগ দমনে সর্বশক্তি নিয়োগ করার জন্য নামছে পথে সেটা পুলিশের ভবিষ্যতের জন্য মঙ্গলজনক হচ্ছে কিনা এবং পুলিশ দেখছে তাদেরকে দু হাজার চব্বিশের আগস্টের পর থেকে নানা সমালোচনা সত্ত্বেও মূলত প্রোটেকশন দিয়ে এসেছিল সুরক্ষা দিয়ে এসেছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গায়ে যে হাত ওঠে নি তার একটা বড় কারণ যে ছিল সেনাবাহিনীর উপস্থিতি সেই উপস্থিতিটিও কমিয়ে নেওয়ার মাধ্যমে সরকার তাদেরকে এক কমি নিরাপত্তাহীনতার মধ্যে ফেলেছে কিনা পুলিশ এখন সেই প্রশ্ন করছে সরকারের বিভিন্ন স্তরে আতংক এই পারস্পরিক অবিশ্বাসের কারণে আরো বেড়েছে সরকার আতংকিত পুলিশ আতংকিত আর আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠকে সরস্বতী উপদেষ্টা বলেছেন জনগণ যাতে প্যানিক না হয় সে বিষয়টি দেখে রাখতে জনগণ আওয়ামী লীগের বেলুন ওড়ানো কর্মসূচী নিয়ে প্যানিক কিনা আতংকিত কিনা তা নিশ্চিত হওয়া না গেলেও সরকার যে ব্যাপক আতংকিত তা ক্রমে স্পষ্ট হয়ে উঠছে ঢাকার বাইরে আওয়ামী লীগের অঙ্গ সংগঠন যে সংগঠনকে নির্বাহী আদেশে সরকার নিষিদ্ধ করেছে সেই ছাত্রলীগ একটা বেশ বড় সড়ো কাঁফন মিছিল করেছে সেটা ঢাকার ঢাকার বাইরে পটুয়াখালীতে এই ঘটনা যখন ঘটলো এবং এই ঘটনার ভিডিও যখন ছড়িয়ে পড়লো এবং এটার খবর যখন গণমাধ্যমে আসলো তখন এটা বেশ চাঞ্চল্যের সৃষ্টি করেছে পুলিশের সারা দেশে অবিশ্বাস্য একটা রেড অ্যালার্টের মাঝে এবং সেনাবাহিনীর সদস্যদের তুলে নেওয়ার ঘোষণার পরে আবার সেই মানে আদেশ আবার বাতিল করে সেনাবাহিনীকে মাঠে রাখার সিদ্ধান্তের মধ্যেই ছাত্রলীগের এই কর্মকাণ্ডটা বেশ আলোচনার জন্ম দিয়েছে করেছে এবং এই ধরনের আয়োজন করে কাফন গায়ে জড়িয়ে মাথায় বেঁধে এরকম একটা ছটিকা মিছিল করতে পারা বেশ সাহসের ব্যাপার কারণ এরকম কাফন গায়ে জড়িয়ে রেখে খুব স্বাভাবিকভাবে দ্রুত নিজেকে লুকিয়ে ফেলা সম্ভব নয় কারণ মানে গায়ে পোশাক থাকার কথা নয় অন্য পোশাক কিংবা কাফনের কাপড় ফেলে দিয়ে দ্রুত সরিয়ে সরে যায় যেহেতু কাপড় কাপনের কাপড় সেগুলো মানে একেবারে কয়েক সেকেন্ডের মধ্যে সম্ভব নয় নিশ্চিত গ্রেপ্তার মানে ব্যাপার যখন রয়েছে ঠিক সেরকম একটা মুহূর্তে এই ঘটনাটা বেশ চাঞ্চল্যের সৃষ্টি করেছে গণমাধ্যমের শিরোনামটা দেখলে বুঝতে পারবেন সেখানে বলছে দশমিনায় কাফনের কাপড় পরে নিষিদ্ধ ছাত্রলীগের মিছিল কি বলছে তারা পটুয়াখারীর দশমিনায় কাফনের কাপড়ে সজ্জিত হয়ে ছটিকা মিছিল করেছে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের এক দল নেতাকর্মী জয় বাংলা স্লোগানে অনুষ্ঠিত এই মিছিলের একটি ভিডিও ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে ভাইরাল হয়েছে আহ আজকে সকাল সাড়ে সাতটার দিকে উপজেলা সরকারি আব্দুর রশিদ তালুকদার ডিগ্রি কলেজ এলাকা থেকে মিছিলটি শুরু হয়ে উপজেলা সদর এলাকায় গিয়ে শেষ হয়